শিবপুর যুব দলের যুগ্ম আহ্বায়ক বিপুল ভোটে তিনি বিজয় হয়েছিল, কিন্তু যে কোনো কুচক্রী মহল দুষ্কৃতিকারীরা তাকে বিভিন্নভাবে তাকে ঠকিয়ে দেয় এবং পরাজিত করে। আমরা সেই ক্ষেত্রে আমরা নসীম ভাইকে আমরা জনতার চেয়ারম্যান বলতেই পারি। এই জন্য আমরা এখন বক্তব্য নিয়ে আসছেন আমাদের অভিভাবক, রাজনৈতিক গুরু, আমাদেরকে 17 বছর যিনি আগলে রেখেছেন, আমাদেরকে যিনি সাহস দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন, শিবপুরের বিএনপিকে সুসংগঠিত করে রেখেছেন, শিবপুর বিএনপির সম্মানিত সভাপতি AKM Nurul Islam Haider.
আজকে ৫ নম্বর ওয়ার্ডের যুব দলের কর্মী সভায় সম্মানিত সভাপতি এবং আমার পাশে আছেন বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন নেতৃবৃন্দ, মূল দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং এই আমাদের বিগত 17 বছর আমরা রাজনীতি থেকে দূরে থাকতে হয়েছে আওয়ামী লীগের নির্যাতনে এবং তাদের অন্যায় অত্যাচারের কারণে আমরা কোনো কমিটিতে হাত দিতে পারি নাই, কোনো কমিটিও করতে পারিনি। বিদায় মনে হয় ৫ নম্বর ওয়ার্ডে আজকে যুব দলের একটা শক্তিশালী করেন, তাইলে মনে করবেন যে এটা বিএনপি শক্তিশালী হয়েছে। কারণ যে কোনো বিএনপি, যেমন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, অঙ্গ সংগঠনটি বিএনপির একটা শক্তি।
এই শক্তিটা আমরা আগামী সংসদ নির্বাচন হবে, সংসদ নির্বাচনে যদি আমরা আমাদের যেমন ভোলার আমাদের অভিভাবক আলহাজ গোলাম নবী আলমগীর এবং মরহুম মোশাররফ হোসেন শাহজাহানের একমাত্র ছেলে আসিফ আলতাফ আছে, আমরা তাদের নেতৃত্বেই রাজনীতিটা করি, আমরা ইনশাল্লাহ তাদেরকে জয় করতে পারবো। এখন জয় করতে হলে আমাদের প্রথমত কাজ হলো আমাদের ওয়ার্ড ব্যাপী আমাদের সংগঠনগুলিকে শক্তিশালী করতে হবে। ঠিক আছে, তারপর আমাদের লালু মেহর গিয়াস আছে, এদের সাথে যোগাযোগ কইরা এই যুব দলের কমিটিটা আপনার সাথে মাহবুব আছে, যুবরাজ তো এটার দায়িত্বে, যুবরাজ আর জাফর, আপনারা পুনরায় আরেকটা যুবদল ভিন্ন মিটিং দেন। আপনাদের কাছে আমার কথা থাকবে এটা যে আপনার যুবদলকে আলাদা একটা পাঠ করেন, কারণ আমি প্রথম রাজনীতিতে আমি ছাত্র দলের সহসভাপতি ছিলাম, তারপর আমি জেলা যুবদলের অর্গানাইজিং সেক্রেটারি ছিলাম, সাংগঠনিক সম্পাদক। আমি জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক থাকা অবস্থায় আমি প্রতি ইউনিয়ন ইউনিয়নে যুবদলের মিটিং করছি। যাই হোক, আপনাদের কাছে অনেক ভুল ভ্রান্তি, আজকে ফেসবুক অনেক কিছু তথ্য দেয়, ভুয়া তথ্য দেয়, এগুলির দিকে অ্যালার্ট থাকবেন।
নিয়ে যাব এবং আমাদের শিবপুরের যুবদলকে।
আমরা মনে করেন এখানে আপনাদের কাছে আসাটা আমাদের একটা দূরত্ব মনে করেন না, আপনারা প্রয়োজন বোধে আপনারা আমাদেরকে বারবার আইনা মিটিং করান, আপনাদেরও ভালো হইব, আমাদেরও ভালো হইব। কারণ দেশ সংস্কার দিকে যাইলে মূল্যবান ব্যক্তিরা যখন আসবে তখন আপনারও সহযোগিতা আপনি দিতে পারবেন, আমরাও আপনাদের সহযোগিতা দিতে পারবো। তো যাই হোক, আমাদের কিন্তু গোড়ার অভিভাবক মরহুম মোশাররফ হোসেন শাহজাহানের একমাত্র উত্তরসূরি আসিফ আলতাফ। আমরা এদিকে সবাই লক্ষ্য রাখবো। আর আমাদের মূল অভিভাবক আলহাজ গোলাম নবী আলমগীর, আমরা ইনশাল্লাহ তারা আগামী সংসদ নির্বাচনে আমরা ইনশাল্লাহ সবাই একমত হয়ে যদি যাই তাহলে আমরা তাদেরকে ইনশাল্লাহ জয় করতে পারবো। এই আশা রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।